S M live.
الذين يبلغون يبلغون رسالات الله رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا। আবু জেহেল বলল, এই চাবি নাও, রাজত্ব তো নেবা না, বাম পাও দে লাথি দিয়া সামনের পাটি সব দাঁত ভাঙিয়ে ফেলছে, কথা বলবি না, তোর রাজত্ব পরে আমি প্রস্রাব করি না। আমার আজ দিনের ভাই, আমার মা কোনোদিন বলে নাই, আমার জনম দুঃখিনী মা যার পার কাছে জান্নাত, ফালজিমহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা। মিশকাত শরীফের চারশো মূল আরবি খণ্ড চারশো একুশ পৃষ্ঠা কিতাবুল আদব হাদিসের মধ্যে এসেছে, ফালজিমহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা। হুজুর বলেন, সন্তানের জান্নাত মার মা পার কাছে। ও তোরা দেখ বুখারী হাদিস খুলে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে, করছে নবী বর্ণনা, জন্ম দুঃখিনী আমার গর্ভধারী মা। আমার সাথে একটু বললে কোনো অসুবিধা হবে? তাহলে বলো না কেন? আমার জন্ম দুঃখী মা জান্নাত পায়ের কাছে, জান্নাত সন্তানের জান্নাত মায়ের পায়ের কাছে। ও তোরা দেখ বুখারী হাদিস খুলে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে, করছে নবী বর্ণনা, জন্ম দুঃখিনী আমার গর্ভধারী মা। সেই মাকে চাবি দেয়।
জেলখানার ভিতরে আয়াতে কারিমা নাযিল হয়ে গেল, ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। একটু হাত উঠাইতে পারবেন না? বাংলা অর্থ হলো আও ইয়াকতুলুকা, হুজুরকে বলছেন আল্লাহ তাআলা, কাফির আবু জেহেল এবং তার দলবল, তার সরকার আপনাকে হত্যা করতে চায়। আও ইউখরিজুকা, মুসার রাসূলের সিগা আল্লাহ ব্যবহার করেছে, মক্কা থেকে আপনাকে বের করে দেবে, সিটিজেনশিপ বাতিল করে দেবে। আমার রাসূল মক্কা শরীফের কুরাইশ খানদানের ভিতরে হাশেমী বংশের সন্তান না, একটু হাত উঁচু করে বলে, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সম্ভ্রান্ত বংশ বনি হাশেম, কুরাইশের মধ্যে আমার রাসূল পয়দা হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার রাসূল তোমার আমার মতন পয়দা হয় নাই, আমার রাসূলের জন্ম হয়েছে কাবার পাশে, কাবা শরীফের দরজার পাশে। আল্লাহ তাআলা বেহেশত থেকে পর্দা দিয়েছে। আপনার মা আমার মা সন্তান যেমন প্রসাব করে তিনি করেন নাই তেমন কাবা শরীফের হারামের কাছে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জান্নাতের থেকে প্রোটেকশন পর্দা দিয়ে তাবু দিয়েছে। সেখানে আমার রাসূলের আম্মা মাতা কিবলার দিকে গেছে, মালা তারাউনাহুম হাত্তা জুলুসুহুম ফি উকবাতুহুম সিলসিলা। হাদিস শরীফের মধ্যে এসেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হলেন ইল্লা কুসুরিশ শাম। তিরমিজি শরীফের হাদিস, পাঁচশো তেরো পৃষ্ঠার হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মা, আমি যখন পেটে ছিলাম আমার আম্মা রাত্রে ইলা কুসুরিশ শাম, শাম দেশ পর্যন্ত রাত্রে দেখতো। আপনার বসিরহাট, কলকাতা, ঢাকা, বাংলাদেশ, আমেরিকা, রাত্রে বাতি জ্বালানোর পথে দেখা যায়। আর আমার নবী মক্কা শরীফে যখন আমেনা সৈয়দা আমেনার গর্ভে যখন এসেছে, তখন মক্কা থেকে শামদাস পর্যন্ত একেবারে দিনের মতন দেখা যেত। তোমার আমার বউ দিনের মতন দেখে, নামাজ নাই, রোজা নাই, বিয়ে করার পরে স্বামীর পায়ে চুমো খায় না, আর এই মাইয়ের জন্য আবার সূর্য উঠবে।
দিনদার মেয়েরা যারা আছো, স্বামীর সাথে তর্ক যদি করে হুজুর বলছে তাহলে মনে করবার বাপ মা মঙ্গলবারে জন্মাইছিল, ওর দোষ না, দোষ হলো শ্বশুর শাশুড়ি। বৌমা যদি শাশুড়ির ভালো না আমার সাথে ঝগড়া করতে চায়, কিছু বলবেন না, খালি বলবেন তোর মঙ্গলবারে তোর বাবা জন্মাইছে। মঙ্গলবারে জন্মানোর কথা মক্কা মদিনার মেয়েরা যদি শুনে, ওই সময় ঠাস হয়ে তারা পড়ে মরে যেতে চায় যে এ জীবন কাউকে দেখাবো না। আমার নাতিরা ভালো করে শুনি, ও জীবনে শুনছি এরকম পয়েন্ট কোথায় শুনবি রে? ছবি দে খল আবু জেহেল দেখছে, দেরি হলি হলি মাথায় লাথি দিছি, দুলাভাই দিচ্ছি খুলা, আরে খুলে দে। দেখে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেলখানার মধ্যে পায়খানাগুলো বকরির লেজের মতন হয়ে গেছে। হাত উঠা, বুখারী শরীফের হাদিস। এদেশে মুহাদ্দিসরা আছে, যদি আমি হাদিসটা বানাই বলে থাকি আগামীকাল যেমন চিন্তা করে বেড়াবে। ওমালানা জোরে কর, ওমালানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার। গাছের পাতা আমার রাসূল খেয়েছে, ছাগলের পায়খানার মতন পায়খানা হয়েছে। আর তোমরা যদি কোনো বাড়ি যাও, লবণ একটু বেশি আর ঝাল একটু বেশি আয়, তখন বলছে এই ধরনের পাক খাই নাই, এ মৌলবীর জাত না, এ মৌলবী জাতের নামে কলঙ্ক। আল্লাহ তাআলার নবী গাছের পাতা ছাড়া আর কিছু খাই নাই সাড়ে তিনটে বছর। এর মধ্যে জেলখানায় ছিলেন আমাদের বড় আম্মা হযরতে খাদিজাতুল কুবরা। হাত উঠান, চোখের পানি বলেন খাদিজাতুল কুবরা। হুজুরের বড় মেয়ে রোকেয়া, হুজুরের দ্বিতীয় কন্যা যায়নাব, হুজুরের তিন নম্বর কন্যা কুলসুম, চতুর্থ কন্যা আদরের কলিজা যিনি জান্নাতের নেত্রী হবে তিনি হলো ফাতেমাতুজ জোহরা। একটু হাত উঁচু করো মা বোনেরা, হাত উঁচু, যদি মা মঙ্গলবারের জন্ম হলে হাত উঁচু।
দুনিয়ায় যত কাফের বদমাইশ লুচ্চ পয়দা হয়েছে মঙ্গলবারে। নমরুদ একদিন কাঁদছিল, হারে আমার মা বলছে, আমার মা বাবা মঙ্গলবার ছাড়া ব্যবহার করে নেই, নিঃসন্দেহে আমি বাদশা হইছি। আমি ইব্রাহিম আলাইহিস সালামকে খামাখা আমি কষ্ট দিয়েছি। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু। মেরা আমার আল্লাহ নবী জেল থেকে বের হলো। তিপ্পান্ন জন সাহাবী, সাতজন কন্যা, দুইজন শিশু। হুজুরের বড় বড় বিবি আম্মা খাদিজাতুল কুবরা জান্নাতুল জান্নাতুল মুআল্লা, যে মসজিদের পাশে তাকে দাফন করা হয়েছে। যারা উমরা করেছেন, হজ করেছেন, আর যদি ভুল হয় দাঁড়াইয়া বলবেন স্যার কি বলছেন।